ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চেয়েছিলেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীকে গুলি করেছে দুর্বৃত্তরা। এই যে দুর্বৃত্তরা গুলি করলেন, কেন তাকে গুলি করলেন, কি কারণ এবং তাকে কারা হত্যা করতে চেয়েছেন, সেই বিষয়টি নিয়ে একটু জানার চেষ্টা করব। ওসমান হাদীকে শুক্রবার আনুমানিক দুপুর দুইটা পঁয়ত্রিশে এই গুলিটি করেন। তাকে রীতিমতো হত্যা করার চেষ্টা এই গুলিটি করবেন করেছেন বলেই আমরা প্রাথমিকভাবে বিশ্বাস করি, কারণ গুলিটি তার মাথায় লেগেছে। তিনি এই মুহূর্তে কোমায় আছেন, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে জানানো হয়েছে, এবং তার প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তিনি এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, তিনি আবার ফিরে আসুক, তিনি আবার রাজপথে নেমে সেই যেই মুড়ি বাতাসা এবং তার যে সহজ সরল কথাবার্তা, জনগণের মন যে জয় করার মতো কথাবার্তা, সেগুলো বলে তিনি বাংলাদেশের রাজনীতিতে একটি আমূল পরিবর্তন আনুক, সেটা আমরা সবাই চাই। কিন্তু এই যে হাদির উপর তাকে হত্যা করার যে ষড়যন্ত্র এবং তাকে গুলি করে মেরে ফেলার যে প্রক্রিয়াটা আজকে তারা নিয়েছেন, কারা এই প্রক্রিয়াটা নিয়েছেন? দেখুন, হাদি নভেম্বরের চোদ্দ তারিখে তার ফেসবুক একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসের মধ্য দিয়ে তিনি কিন্তু অনেকটুকু অংশ ক্লিয়ার করেছেন। তার যে ফেসবুক স্ট্যাটাস তিনি লিখেন, গত তিন ঘন্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনি খুনিরা অন্তত তিরিশটা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছেন, যার সামারি হলো আমাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা বোন স্ত্রীকে দর্শন করবে এবং আমাকে হত্যা করবে। এটা কিন্তু হাদি গত নভেম্বরের চোদ্দ তারিখ তার ফেসবুক স্ট্যাটাসের মধ্য দিয়ে দেশবাসী, জাতি, জনগণ সবাইকে জানিয়ে দিয়েছিল যে আওয়ামী ফেসিবাদের দোসর যারা পালিয়ে গেছেন এবং তাদের যারা উচ্ছিষ্ট এখনো কিছু বাংলাদেশে আছেন, তারা কিন্তু বাংলাদেশের রাজনীতি এবং আগামীর যে নির্বাচন সেটা নির্বিঘ্নে হোক, সেটা কোনো ক্রমেই চাইবেন না। যদিও বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে, যৌথ বাহিনীর যে নানা অভিযান, সে অভিযানে বিগত পতিত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যে অস্ত্রগুলো নিয়েছিল, লাইসেন্স নিয়েছিল, তারা রিনিউ করেনি, সেই লাইসেন্সগুলো অস্ত্রগুলো ফেরতও দেয়নি। তো সেই অস্ত্রগুলো তাদের সাথে হাতে আছে, যে ঠিক যেমনইভাবে জুলাই আগস্ট বিপ্লবের সময় বিভিন্ন থানা লুট হয়েছে, সেই থানা থেকে যেই লুট করা অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুততার সহিত সম্ভব, যেহেতু ইতিমধ্যেই তফসিল ঘোষিত হয়েছে, এই অস্ত্রগুলো যদি উদ্ধার করা না যায় এবং সারা সেই অভিযান যদি সারা বাংলাদেশ ব্যাপী না চালানো যায়, তাহলে হাদির মতো যারা আছেন, তারা অন্য অনেক নেতাই আছেন যাদেরকে আমরা অনেক পছন্দ করি, তাদের উপর কিন্তু এই টার্গেট কিলিং বা এই টার্গেট মিশন তারা পরিচালনা করতে পারেন। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই এই যে হাদির উপর যে হত্যার চেষ্টা বা তাকে যে গুলি করা হয়েছে, যে হামলাকারী, তাদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। দেখুন, এই যে ওসমান হাদি একজন অতি সহজ সরল সাধারণ একজন রাজনীতিবিদ, যা আমরা সবাই পছন্দ করি। শুধু বাংলাদেশে যারা অবস্থান করছেন তারাই নয়, ঢাকা আট আসনে যারা আছেন তারাই নয়, বিদেশে যারা আছেন তারাও কিন্তু এই হাদিকে অনেক পছন্দ করেন। আমি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনেকের সাথে কথা বলি, যারা অনেকেই হাদিকে টাকা পাঠাচ্ছেন, পাঠাবেন, হাদি যাতে নির্বাচনটা নির্বিঘ্নভাবে পরিচালনা করতে পারে সেই রকম সাহায্য সহযোগিতা যতটুকু সম্ভব সবাই সেটা করার চেষ্টা করছেন।
ইতিমধ্যেই আপনারা জানেন যে ব্যারিস্টার ফুয়াদের উপর একটা হামলা হয়েছিল, সেই হামলার পর আজকে হাদি একজন র্যাবের কর্মকর্তা, তার একটি সাক্ষাৎকার একটি টিভি চ্যানেলে দেখলাম, সেই জায়গায় তিনি দাবি করছেন যে ফুয়াদের উপর হামলার পর তার কাছে নাকি তথ্য ছিল যে এই হাদির উপরও সেকেন্ড পজিশনে তার উপর হামলা হবে এবং তাকে একটি শায়েস্তা করার একটি ব্যবস্থা করা হবে। অনেকেই হয়তো বা রিলেট করতে চাইবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি সেই জায়গায় ঢাকা আট আসনে প্রার্থী আছেন তার পক্ষ থেকে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। তো আমি এই মুহূর্তে অন্ততপক্ষে এই জায়গায় আমি এই বিএনপির প্রার্থীর সাথে রিলেট করতে চাই না এবং সেটা করা সমুচিত হবে বলে আমি মনে করি না, কারণ হাদি ইতিমধ্যেই তার ফেসবুক স্ট্যাটাসের মধ্য দিয়ে জানিয়ে দিয়েছিলেন যে বিদেশ থেকে তিরিশটা নম্বর তাকে ফোন দিয়ে ট্যাক্স দিয়ে তাকে হত্যা করা, তার মা বোন এবং তার বউকে ধর্ষণ করা এবং তার বাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটাবে, তার আগেই তাকে অ্যালার্ম করে দিয়েছিল। তো এই জায়গায় আমরা চাই যে যত দ্রুততার সহিত সম্ভব এই হাদির উপর যে হামলা করা আর যেই চক্র তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে প্রকৃত যে তথ্য সেটা উদ্ঘাটন করা। যদি সেটা করা যায় তাহলে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটি মোটামুটিভাবে নির্বিঘ্নে প্রার্থীরা করতে পারবেন। তা না হলে কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে একটি ভয়, একটি সন্দেহ সেটা সবার মধ্যে ছড়িয়ে যাবে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চাই যে আমাদের প্রিয় হাদি ভাই আমাদের মাঝে ফিরে আসুক, তিনি আবার এসে সুস্থ হয়ে রাজনীতির মাঠে তার যে নির্বাচনী প্রচারণার মাঠ সেই জায়গায় তিনি ঠিক যেভাবে চালিয়ে যাচ্ছিলেন সেভাবে চালাক, সেই মুড়ি বাতাসা জনগণকে খাওয়াক, তিনিও খাক, তিনি সাধারণ জনগণের মনের কথা ঠিক যেভাবে বলছিলেন সেভাবেই বলুক। হাদির মতো রাজনীতিবিদ এই ইয়াং জেনারেশন রাজনীতিতে না থাকলে আমাদের সেই পচা গলিত দুর্গন্ধযুক্ত সেই যে রাজনীতিবিদ তাদের দিয়ে আসলে বাংলাদেশের রাজনীতি যেমন পরিবর্তন হবে না এবং বাংলাদেশের যেই নতুন দিগন্ত আমরা চাই, বাংলাদেশটা নতুনভাবে সাজাতে চাই, সেই জায়গায় পরিবর্তনের জন্য হলে এই হাদিদের অনেক অংশেই বাংলাদেশের রাজনীতিতে প্রয়োজন। এই যে আজকে হাদিকে গুলি করা হলো, দেখুন তাকে গুলি করা হচ্ছে, তার গুলি একটা মাথায় লেগেছে। ডাক্তাররা ইতিমধ্যেই, যেটা আমি আগে আপনাদের জানিয়েছি, তিনি কিন্তু কোমায় আছেন। আমরা যদি একটু দেখি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের চিকিৎসকরা কি বলছেন, তারা বলছেন জাতীয় সংসদ নির্বাচন ঢাকা আট আসন স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে, তিনি এখন কোমায় আছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ডক্টর মোশাররফ আহমেদ। যাই হোক, তিনি জানান শরীফ ওসমান হাদির অবস্থা খুবই গুরুতর, তার মাথায় গুলিবিদ্ধ হয়েছেন, তিনি এখন কোমায় আছেন। এর আগে শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর কালভার্ট এলাকায় নির্বাচনী প্রচারের সময় দুর্বৃত্তদের হাতে গুলিবিদ্ধ হন। যাই হোক, বিজয়নগরে এই গুলিটি হয়েছে, তার যে অবস্থা, তিনি খুব খারাপ অবস্থায় আছেন, নিশ্চিত আল্লাহ তাকে রহম করো এবং তাকে এই বাংলাদেশের সকল জনগণের মাঝে আবার ফিরিয়ে দাও। আমরা চাই এই যারা একেবারে এরকম সহজ সরলভাবে রাজনীতিটা করেন তারা আমাদের রাজনৈতিক মাঠে থাকুক, তাদেরকে দেখতে আমাদের ভালো লাগে। আমরা স্বপ্ন দেখতে পারি অন্ততপক্ষে যে হাদিরা বাংলাদেশটা কোনো না কোনো এক সময় পরিবর্তন করবেন, পরিবর্তন ঘটাবেন। এই হাদির উপর যে হামলা, এটা অত্যন্ত গর্হিত। হয়তোবা পতিত আওয়ামী লীগ যারা আছেন তারা যদি হাদিকে গুলি করে মনে করতে পারেন যে যারা এই নতুন তরুণ প্রজন্মকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে পারবেন বা জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনে যারা প্রধান নায়ক হিসেবে ছিলেন তাদেরকে রাজনীতির মাঠ থেকে দূরে সরানো তথা পৃথিবীর দিকে সরিয়ে দিবেন। এটা হয়তো দুই একজন হাদিকে করতে পারেন, কিন্তু এমন হাদি কিন্তু অসংখ্য জন্ম নেবে। ইতিমধ্যে অনেক হাদি তৈরি হয়ে গেছেন বাংলাদেশে। সুতরাং এই সমস্ত ঘটনা ঘট ঘটিয়ে হয়তো বিরোধী দলের যারা রাজনীতি করেন তারাও সুবিধা পাবেন না, এবং কি পতিত আওয়ামী লীগ সরকার তারাও যদি মনে করেন তারা আবার রাজনীতিতে ফিরে আসবেন, তারাও কিন্তু সেটা করতে পারবেন না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, তার রক্তের প্রয়োজন, যে যেখানেই আছেন আশেপাশে যারা আছেন তাকে রক্ত দেওয়ার চেষ্টা করবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী, হাদি ভাইকে সন্ত্রাসীরা গুলি করেছে, উনি মাথায় আঘাত পেয়েছেন, হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাকে। ঢাকা আট আসনে নির্বাচনী কার্যক্রম পরিচালনার সময় সম্ভবত দুইটা পঁয়ত্রিশে তিনটি মোটরসাইকেল যোগে আসা সন্ত্রাসীরা, এর মধ্যে একটি মোটরসাইকেল থেকে ওনাকে গুলি করে তারা পালিয়ে যায়। তার মাথায় আঘাত লেগেছে এবং গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে সম্ভবত তাকে নেওয়া হয়েছে। এবং সবাইকে একটি অনুরোধ, ইনকিলাব মঞ্চের হাদি ভাইয়ের জন্য রক্ত লাগবে, সে রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ। আপনাদের যাদের আছে নিশ্চয়ই আপনারা অনেকেই গেছেন, যাদের আছে, আমি থাকলে আমার আমার যদি এই এই সুবিধা থাকতো এখন আমি সবার আগে যেতাম, আপনারা নিশ্চয়ই গেছেন, যাবেন হয়তো। তবে এখানে বলে রাখি যে আমি এই নিউজটা দেখে I feel heart broken, I feel shocked, I feel I should cry right now and it is unacceptable. এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে এই হামলার, এই সন্ত্রাসী হামলার আমরা জানি না তার কি হবে, আমরা তার শারীরিক অবস্থার টোটাল আপডেট এখনো কেউ জানে না, তার একদম কাছের মানুষও জানে না, যেহেতু ডক্টর এখনো দেন নাই। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিচার সরকারের কাছে চাচ্ছি, সবাই চাচ্ছেন, আপনারা চাবেন, সরকার নিশ্চয়ই করবেন দৃষ্টান্তমূলক বিচার, যে বিচার এমনভাবে হতে হবে যে বিচার বাংলাদেশে যেন আর হত্যার রাজনীতি এভাবে আর কখনো চালু না হয়, গুমের রাজনীতি যেন না থাকে, খুনের রাজনীতি যেন আর কখনো না থাকে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে দুর্বৃত্তায়িত এই রাজনৈতিক ব্যবস্থা থেকে বাংলাদেশ উত্তরণের পথ খুঁজছে। সেই সময় এসে একজন প্রার্থীকে এইভাবে দিনে দুপুরে বাংলাদেশে একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট, যে ভবিষ্যতে বাংলাদেশের এমপি হবে, মন্ত্রী হবে, অন the ground আপনারা জানেন ছত্রিশে জুলাইয়ের অন্যতম একজন নেতা, ছত্রিশে জুলাইয়ের বর্তমানে বাংলাদেশের স্পোক্স পার্সন যাকে বলা হয়, সেই উসমান হাদিকে গুলি করা হয়েছে। আমরা জানি যে বিশ্বব্যাপী যারা ছত্রিশে জুলাই এবং ফেসিজমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তারা কেউ নিরাপদ নয়, হোক দেশে হোক বিদেশে। সেটা আমরা নিজের অভিজ্ঞতা থেকে আমরা সেটা দেখেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা জানি যে যারা এই নতুন প্রজন্মের, এই বাংলাদেশের পক্ষে দাঁড়ানো এই প্রজন্মের কে পছন্দ করে না, তারা সেই কুক্ষিগত চিরাচরিত চুয়ান্ন বছরের ব্যবস্থায় তারা দেশটাকে জিম্মি করে রেখে দেশটাকে লুটপাট করা এবং তাদের আখের গোছাতে চায়। এবং সেই গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, দুর্বৃত্তায়িত রাজনীতির দুর্বৃত্তায়িত প্লেয়াররাই কোনো না কোনোভাবে বহির শত্রুর সাথে আতাত করেই এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। কনফার্ম না হওয়া পর্যন্ত কারো নাম বলা যাবে না, কারণ এখানে ব্লেম গেমেরও সুযোগ আছে।
এবং স্কেপগোট হওয়ার সুযোগ আছে। একজনকে করে একজন করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দিতে পারে, নির্বাচন পিছানো ষড়যন্ত্র, অনেকগুলা বিষয় হতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি নির্দ্বিধায় বলতে চাই আপনাদেরকে, এই ঘটনা মনে রাখবেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি। হাদি শুধু রাজনৈতিক ব্যক্তি নয়, ইনকিলাব মঞ্চ কারা সহ্য করতে পারে না ইনকিলাব মঞ্চ আপনারা নিশ্চয়ই জানেন। হাদির হাদি মাল্টিপল এনিমিজের দ্বারা মানে মানে টার্গেটে পরিণত অলরেডি। ফ্যাসিজমের যারা ছিলেন তারা, ফ্যাসিজমের বহির্শত্রু যারা, মাস্টার যাদের গড যারা, তারা তাদের অন্যতম শত্রু। দেশেও থাকতে পারেন শত্রু যারা মিসক্যালকুলেট ক্যালকুলেশনের ভিত্তিতে এ ধরনের কাজ ঘটিয়ে থাকতে পারে। তবে আমরা মনে করি হাদিকে কারা আঘাত করতে পারে আমাদের একটা আইডিয়া আছে, দুই থেকে তিনটা টার্গেটেড গ্রুপ আছে বা এরাই এই কাজটা করতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, সুতরাং আপনারা কেউ আমাদের হিসাবের বাহিরে নয়। আমি আবার বলি, হাদি তার যে কোনো রাজনৈতিক মতামত করতে পারে, গণতান্ত্রিক দেশ আপনিও করতে পারেন, কিন্তু এইভাবে তাকে দিনে দুপুরে এই দেশে এসে গুলি করে যাবেন আপনি, আমরা কেউ নিরাপদ নয় এদের কাছ থেকে। আপনাদের কারো সন্তান নিরাপদ নয়, মনে রাখবেন। আমি আজকে এই কথাটা একটু আগে যখন লাইভে ছিলাম বলেছিলাম আমি আপনাদেরকে যে এই ঘটনা ঘটাতে পারে তারা প্রমাণ করার জন্য, কিন্তু যারা ইলেকশন চায় না বাংলাদেশে অথবা ফেসিজমের সাথে আপনার মিলেমিশে একাকার হচ্ছে না অনেকেই, কেউই কিন্তু আপনারা মনে করি না আমাদের টার্গেট থেকে মিস যাবেন। দেখতেন ভাষায় বলতে চাই, হাদির যদি কিছু হয় আপনাদের রাজনীতির বারোটা আমরা বাজিয়ে দেবো চিরতরে, এটা আপনার মাথায় রাখবেন। হাদির কিছু হলে আমরা জানি কারা ঘটাতে পারেন, এর বাহিরে কেউ হতে পারে না বাংলাদেশে হাদির মানে মৃত্যুর জন্য দায়ী। Sorry, I'm sorry, I do apologize, please forgive me. হাদির এই উপর এই সন্ত্রাসী ঘটনার জন্য কেউ দায়ী, কারা দায়ী থাকতে পারেন? দুটো গ্রুপ, এর বাহিরে কেউ হতে পারে না, ইম্পসিবল। একটা বহির্শত্রু, তিনটে গ্রুপ, আমি বিশ্বাস করি। সুতরাং বি কেয়ারফুল। কারা ঘটাতে পারেন, কারা সন্ত্রাস প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশে আমরা জানি, কারা এদেরকে সহ্য করতে পারে না আমরা জানি, দেশে বিদেশে আমরা ভালো করে জানি। সুতরাং ব্লেম গেমে যেতে চাই না, তবে এতটুকু বলতে চাই, হাদির যদি কিছু হয় আপনি মনে করবেন না আপনি বাংলাদেশের রাজনীতি করতে পারবেন, এমনিতে করতে পারবেন না, করতে পারতেছেন না। ভবিষ্যতে আপনার রাজনীতির রোর উচ্চারণ করার যারা আছেন তাদেরকেও মানে মানে ছাড়া হবে না কাউকেই। মনে রাখবেন, হাদি একা নয়, হাদি বাংলাদেশ, হাদি ছত্রিশে জুলাই, হাদি নতুন প্রজন্মের জেন জি, হাদি ভবিষ্যতে বাংলাদেশ। আমি তাকে পছন্দ করি আর না করি, তার সাথে আমার যোগাযোগ আছে বা না না আছে, সে আমার দল থেকে নির্বাচন করুক বা না করুক, আমার দলকে সাপোর্ট করুক বা না করুক, বা আমার মতামতের সাথে তার মিল হোক বা না হোক, হাদিকে যদি কোনো কিছু মানে হাদির যদি কোনো কিছু হয়, এই ঘটনাতে কারা জড়িত, আমি বাংলাদেশের মানে সরকার, সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই, র্যাব, একদম যারা আছে টোটাল বাংলাদেশকে স্তব্ধ করে দিয়ে খুঁজে বের করতে হবে কারা এই ঘটনাটা ঘটিয়েছে।
একদম twenty four hour seven only twenty four hours time খুঁজে আমরা দেখতে চাই সেই দুর্বৃত্তদের চেহারা, কারা কার তাদের গডফাদার, কারা তাকে মারতে পারে। মনে রাখবেন, প্রতিটা এই ধরনের ঘটনা ঘটার আগে যাকে আক্রমণ করা হয় বুঝতে হবে সে কাদের টার্গেট থাকতে পারে। মাথায় রাখবেন কার কার টার্গেটে থাকতে পারে, কার সাথে তার ইন্টারেস্ট, মানে তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে তার, হোক পলিটিক্যাল হোক অন্যান্য জায়গাটা, মাথায় রাখবেন এই এই জিনিসগুলা। আমরা আপনাকে ছাড়বো না। আমরা প্রবাসীরা আবারও বলতে চাই, আমরা প্রবাসীরা এখনো জেগে আছি, এদেশ প্রবাসীরা খাওয়ায়, হম আপনারা ছাড় পাবেন না। চেষ্টা করে দেখতে পারেন, আপনারা ছাড় পাবেন না, আপনাদেরকে দেওয়া হবে না। এই বাংলাদেশ চুয়ান্ন বছর পরে বাংলাদেশকে উদ্ধার করা হয়েছে দুর্বৃত্তদের কাছ থেকে, সেই বাংলাদেশকে আবারও সেই একই সিস্টেমে নিয়ে যেতে পারবেন না। আমাদের এত প্রচেষ্টা ব্যর্থ হতে দেওয়া হবে না, এত রক্ত এত লাশ ব্যর্থ হতে দেওয়া হবে না। এবং আমি আবার বলছি, অন্য লেভেলের প্রতিবাদ শুরু হবে, এবার অন্য লেভেলে চলে যাবে, আপনাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে, কেউ কন্ট্রোল করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। এবং আপনারা কারা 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 এটা করতে পারেন আমাদের জানা আছে, কিন্তু আমরা হাতে গুনে গুনে বলতে পারবো, নাম বলে দিতে পারবো, এখনই বলবো না। কেন বলবো না? এটা বলা উচিত নয় কনফার্ম না হয়ে। আবারও বলছি, there is a possibility to be to make someone scapegoat. Scapegoat জানেন, বলির পাঠা হতে পারে, কিন্তু এই জন্য আমরা বলছি এইটা করা যাবে না এখন কনফার্ম না হয়ে। তবে আমি সরকারকে বলছি, হাদির উপর আক্রমণ মানে আমি এম রহমান মাসুমের উপর আক্রমণ বলে আমি মনে করি, আপনারা মনে করা উচিত। প্রতিটা প্রবাসীর উপর আক্রমণ, যারা রেমিটেন্স শাটডাউন দিয়েছেন তাদের উপর আক্রমণ, ছত্রিশে জুলাইয়ের উপর আক্রমণ, নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখেন আপনাদের উপর আক্রমণ, আপনার ভবিষ্যৎ প্রজন্মের উপর আক্রমণ, ভবিষ্যৎ প্রজন্মকে যারা জিম্মি করে রাখতে চায় তারাই এই কাজগুলো করেছে। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে চাই, আপনারা, আমি আবার বলি, গড়ে গড়ে লাঠি বানান, লাঠি রেডি রাখুন, বিপ্লব শেষ হয় নাই। আর একবার মাঠে নামতে হবে। এখনো যে গার্বেজ রয়ে গেছে, গার্বেজ সব ক্লিয়ার করে দিতে হবে, একটাই বক্তব্য। এবং আমি আবার বলছি, আমি আওয়ামী লীগ এবং ভারতকে কখনোই বিশ্বাস করি না। এরা খুন করা তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার, খুন করা তাদের ডেইলি ওয়ার্ক, রুটিন ওয়ার্ক। মাথায় রাখবেন, কোনো না কোনো এরা জড়িত আছে এই ঘটনায়। তবে আমি কারো স্পেসিফিকলি কোনো গোষ্ঠীর নাম বলতে চাই না, তবে আমি নির্দ্বিধায় বলতে চাই, যারা ফেসিজমের কোনো না কোনোভাবে ধারক বাহক, যারা ফেসিজমে না থাকেও ফেসিজমকে নিজের সম্পদ মনে করেন এখানে স্বার্থের জন্য, তারা কোনো কোনোভাবে এখানে জড়িত আছে। আপনারা কেউ ছাড় পাবেন না, নির্দ্বিধায় বলে দিতে পারি, আপনারা ছাড় পাবেন না। আপনারা দেখেন না কি করেন, আপনারা কি মনে করেন? আর যারা দালালি করেন ফেসিস্টদের, মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি নিয়ে যারা এখনো বসে আছে দেশটাকে মানে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে শত বাধা যারা সৃষ্টি করেন প্রতিদিন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনি যেখানেই থাকেন, যে অবস্থাতে থাকেন না কেন, যে দলের সাথে থাকেন না কেন, আপনি ছাড় পাবেন না, লিখে রাখতে পারেন। আপনাকে আমরা আইনের আওতায় আনবই, এই শব্দটাই এখানে পাবলিকলি বলতে চাই। আইন আপনাকে ছাড়বে না, যে দেশে থাকেন না কেন আপনার সেই দেশের আইন আপনাকে ধরবেই, আমরা ধরতে বাধ্য করব। মনে রাখবেন, এই ক্যাম্পেইন আমরা শুরু করেছিলাম সোশ্যাল মিডিয়াতে নয় বছর আগে। আমরা ছাড়তেছি না আপনাদের, আমরা অনেক স্যাক্রিফাইস করেছি ব্যক্তিগত। আমি আমার ভাইয়ের মুখ দেখতে পারি নাই, আমি আমার ভাইয়ের মুখ দেখতে পারি নাই, আমার ভিতরের কলিজারা মানে হাহাকার, আমি কারোর সাথে শেয়ার করি না, I am very strong guy, very strong man. তো মনে করবেন দেশের স্বার্থে আমরা এগুলা সারাদিন বলি না, বলা উচিত না, কিন্তু মনে রাখবেন শুধুমাত্র কাউকে কোনো ধরনের কারো বিরুদ্ধে আমি ওয়াইল্ড সমালোচনা করি না। আমার এই ছোট্ট পরিসরে আমি ভদ্রতার সাথে যতটুকু পারা যায় ততটুকুই আমরা করেছি, কিন্তু আমরা আমার আমাদের মানে নিজের একটা কলিজার একটা সাইড সেটা আমরা পারি নাই। আমরা মাথায় রাখবেন, আমরা এগুলো বলি নাই। এবং এই হাহাকার পৃথিবীর কেউ কোনো পানি দিয়ে বন্ধ করতে পারবে না কখনো, বলি নাই, বলবো না। কারো ক্ষতি করে নাই, ন্যূনতম টুকটাক সমালোচনা কারো কাউকে আমি বললাম না, আমি শেখ হাসিনাকে জীবনে এখনো বলছি, শেখ হাসিনা দেখেন, হাসিনা বলি নাই, হাসিনা বলি নাই আমি। ফিফথ অফ অগাস্টের আগে জীবনে বলতে পারবে না যে আমি শেখ হাসিনাকে হাসিনা বলেছি, এভাবে এটা বেয়াদবি না, এভাবে বলেছি। উনার বাবাকে নিয়ে জীবনে আমি একটা কটাক্ষ করেছি আমি, তারপর আমি আমার ভাইয়ের মুখ দেখতে পারি নাই শেষ পর্যন্ত, তাকে আমি মানে শেষ বিদায় দিতে পারি নাই। আমি আমি এগুলো বলে যাবো, আমি কখনোই বলে যাবো না। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন চলবে যতদিন বেঁচে আছি, মরতে তো আমাদের সবাইকে হবে একদিন। আপনারা আপনারা মনে করবেন না যে আমরা আমরা চাই না আইন ভাঙতে, কিন্তু আমরা যদি আইন ভাঙা শুরু করি, আপনাদের যে অস্তিত্ব যেগুলো আছে না, এটা শেষ হয়ে যাবে এবং চিরদিনের জন্য সেই অস্তিত্বটা আমরা বিনষ্ট করে বিলীন করে দিব। আমি বাংলাদেশের নতুন প্রজন্ম, যারা বাংলাদেশকে সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চান, যারা মনে করেন যে এই বাংলাদেশ আপনি থাকবেন আপনার সন্তান নিয়ে, গাইস রেডি হয়ে যান, আবারও বিপ্লবের ডাক আসতেছে, চূড়ান্ত বিপ্লব, মাথায় রাখবেন। কারণ আমি এর চেয়েও আমরা পথ দেখতেছি না। এই খুনিরা কখনোই আপনাদেরকে শান্তি থাকতে দিবে না যতক্ষণ পর্যন্ত এরা চূড়ান্তভাবে বিনষ্ট না হচ্ছে। মাথায় রাখবেন, এরা খুনি, এরা খুনের অর্ডার দেয়। আপনি দেখেন না শেখ হাসিনা সেদিন কি বলছে, ডাইরেক্ট বলছে, বড় বড় কথা বলিও না, আগে কাজ করে দেখাও, কাজ করে দেখিয়েছে। আমি মনে করি এটা কাজ করে দেখিয়েছে, হাদির উপর আক্রমণ করে কাজ করে দেখিয়েছে। সেদিন শেখ হাসিনা বলেছে, আমি বলছি না যে স্পেসিফিকলি, আমি বলছি এটা হতে পারে, আবার বলছি হতে পারে, ব্লেম গেম দিতে চাই না। উনি কিন্তু বলছে আগে কাজ করে দেখাও, আমরা বিষয়গুলো কনসার্নিং, ডাইরেক্ট অর্ডার দিচ্ছে, মুখে মুখে বড় কথা বলো না, আগে কাজ করে দেখাও, দেখে করে এসে বলো। দেখেন একবার না শতবার বলছে। আমরা জানি কে কারা এই কাজ করে করতে পারে। আমরা এবং আমি বললাম না যে আমার মতো একশো বছর ট্রেনিং দিব আমি এম রহমান মাসুমের তো গোয়েন্দা হতে পারবে না, কমন সেন্সের ভিত্তিতে। আপনার চেহারা দেখে কথা বলে বুঝতে পারবো আপনি অপরাধ করেছেন কিনা, ট্রেনিং ছাড়াই ইনশাল্লাহ। আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে। এবার বলছি তিনটা গ্রুপ এখানে জড়িত, দুইটা দেশি একটা বিদেশি। এর বাহিরে কেউ হাদির উপর আক্রমণ করতে পারে না। It is impossible, it's impossible, it's not going to happen. আমি আবার বলছি, আমি শঙ্কিত, আমরা সবসময় শঙ্কিত। আমরা জানি এরা যে কোনো সময় এই কাজগুলো করতে পারে, এই ভয়ঙ্কর কাজ এরা করতে পারে, কারণ এরা করবে, আমরা জানি এরা করবে। তো মনে রাখবেন, যদি হাদির কোনো কিছু হয় এর চেয়ে, তাহলে আপনাদের অস্তিত্ব বাংলাদেশের মানুষ রাখবে না, নিশ্চয় থাকতে পারেন, চিরতরের জন্য রাখবে না। এই দেশের একুশ কোটি মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের সবাইকে। আপনারা কখনোই ফিরতে পারবেন না এভাবে। আমরা এই খুনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতির কারণে আমরা আমরা আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা আপনাদের শাসন ব্যবস্থা কি পরিবর্তন করেছেন তার চেয়ে বড় জিনিস হলো আপনারা যে দুর্বৃত্তান খুন গুম প্রতিষ্ঠা করেছেন প্রাতিষ্ঠানিকভাবে, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আপনারা ছাড় পাবেন না, আমরা ছাড় দিব না আপনাকে, আমরা বলে দিচ্ছি আজকে। আপনি যেই হন, হাদি আমার সাথে আমার পার্টি করে কিনা, I don't care. Hadi is a spokesperson for Bangladesh right now, Gen Z, new generation. আমি তার সাথে একমত না হতে পারি অনেক কিছুতে, কিন্তু তারপর আমি মনে করি this type of people we need for bring changes. আর আপনারা এদের মতো ব্যক্তিকে নিশ্চন করে দিয়ে আপনারা আবার সেই চিরাচরিত চুয়ান্ন বছরের ঘুরে ধরা ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনীতি আপনারা প্রতিষ্ঠা করবেন, এটা আমরা মানবো না। বি কেয়ারফুল, আবার বলছি, বুঝতে পারতেছে না কি হতে পারে। যেখানে যাবেন সেখানে আগুন থাকবে আপনাদের জন্য। আপনি যেই হন, যে দলেরই হন না কেন, যত শক্তিশালী হন না কেন, দেখেছেন না আগুন, এর চেয়ে ভয়ঙ্কর আগুন দেখবেন দেশে বিদেশে ইন্টারন্যাশনালি, ছাড় আপনাকে দেওয়া হবে না। মাথায় রাখবেন, আপনাদের আপনাদের কোনো সমর্থন পৃথিবীর কোথাও নেই, কিন্তু মনে রাখবেন একটা দেশ আছে, এই দেশ ছাড়া পৃথিবীর কোথাও আপনাদের সমর্থন নাই। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, it is unacceptable. আপনারা মনে করবেন না যে মানুষ ভুলে গেছে, মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, মানে জুলাই অথবা ছত্রিশে জুলাইয়ের সমর্থনকারীরা এক সেকেন্ড লাগবে না আবার ঐক্যবদ্ধ হতে, মাথায় রাখবেন। কারণ আপনারা দল থেকে সাধারণ মানুষের সংখ্যা দেশে বেশি বলে আওয়ামী লীগের মতো দেশ দল নিশ্চিহ্ন বিতাড়িত হতে বাধ্য হয়েছে। আপনি যেই থাকুন না কেন, আমি আবার বলছি, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, will not be spared, be careful. যদি কোনো কিছু হয় আমরা ছাড়বো না, আপনাদেরকে দেখে ছাড়বো। এবং আমি প্রবাসী সকলকে আবারও বলছি, হে প্রবাসী ভাই বন্ধুরা, এক বলতাম আপনাদেরকে সবসময়, রাজনীতিতে সম্পৃক্ত হন, খেয়াল রাখবেন, প্রতিক্রিয়া জানান। আবার বলছি, এদেশ আপনারা খাওয়ান, এদেশ আপনারা পড়ান। এই যে বাংলাদেশ টিকে আছে সম্পূর্ণ আপনাদের অবদান, আপনাদের কৃতিত্ব। এদেশের মালিক আপনারা, আপনার এই মালিক আপনার গড়ে, যে গড়ের মালিক আপনি, সেই গড়ে সন্ত্রাস চলছে, আপনি রেডি হন সেখানে ইন্টারভিন করার। আমি প্রবাসী সবাইকে অনুরোধ জানাচ্ছি, যাই করুক সরকারের এয়ারপোর্টে এই সমস্যা সেই সমস্যা, এটা এরা করে নাই, করেছে যারা চুয়ান্ন বছর ক্ষমতায় ছিল তারা। তারপরেও অনেক পরিবর্তন হতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আজকে বলে গেলাম, আপনারা রেডি হয়ে যান, প্রস্তুত হয়ে যান, কারণ আবারও হয়তো বা মাঠে ফিরতে হতে পারে আমাদের সবাইকে। যে যেখান থেকে আমরা ফিরেছিলাম সেই জায়গা থেকে আবারও বাংলাদেশের পক্ষে চূড়ান্ত সফলতার জন্য আবার হয়তোবা আমাদেরকে মাঠে নামতে হতে পারে। আমি আপনাদের কাছে বলে দিতে চাই, অনুরোধ করে গেলাম আজকে। আমি যেহেতু এই সময়ে সাধারণত আমি ঘুমে থাকি এই সময়ে, এবং ফোন আমার বন্ধ থাকে, কখনোই পাবেন না আপনি আমারে, কিন্তু আজকে আমি জানি না কেন আমার ঘুমই নাই, ঘুম হচ্ছে না এখন, আমি জানি না বিষয়টা কেন আমি ঘুমাতে পারতেছি না। আজ কয়টা কয়টা বাজে এখন? Five past five right now am. ঘুম নাই, এখন ঘুমাইনি, দুই ঘন্টা ঘুমাইছিলাম, ওই এখন দেখেন আমি এখন পর্যন্ত আছি। এই সময় আমাকে কেউ পাওয়ার কথা না, আমি জানি না কেন।
আমি জানি না, রাইট? আমি জানি না। অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা এই সন্ত্রাসী রাজনীতি থেকে আমরা বেরোতে চাই, আমরা চেষ্টা করে যাচ্ছি। খুন গুম প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল রাষ্ট্র ব্যবস্থাপনায়, সেখান থেকে উত্তরণ ঘটাতে চাই। বাধা দিবেন, ফিরতে আমাদেরকে আটকে রাখবেন, আপনাদের বাধা ডিঙ্গিয়ে আপনাদের চূড়ান্ত শাস্তি দিয়ে এদেশ এগিয়ে যাবে নতুন প্রজন্ম। সেটাই হোক প্রতিজ্ঞা। ভালো থাকবেন সবাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আবার বলছি, আমি জানি অনেকের ভিতরে যে ঐক্য ছিল একটা সময় আমাদের ফেসিবাদ বিরোধী, আমরা এখন বিভিন্ন গোত্রে বিভক্ত। মাথায় রাখবেন, this is a core responsibility and core a place of unity. এটার থেকে আপনি কখনোই বেরোতে পারবেন না। যদি এখান থেকে বেরোন তাহলে আপনার গতি একদিন ফেসিস্টরা এসে আপনার গাড়ি বসে আপনার মাথা গুলি করবে এরা। সেই সময়টা আপনাদের জন্য আসতেছে। সো রেডি হয়ে যান, আমরা যেন ঐক্যবদ্ধ এবং সবাই সংঘবদ্ধ থাকি এবং এই দুর্বৃত্ত এবং সন্ত্রাস যা উকি দেয়, যারা ডিক্লেয়ার দেয় সোশ্যাল মিডিয়াতে এসে হত্যা করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং চূড়ান্তভাবে এদেরকে মানে রাজনীতি থেকে নয়, বাংলাদেশের এই ব্যবস্থা থেকে এদেরকে নিশ্চিহ্ন করার জন্য সবাইকে আমাদেরকে আইনের মাধ্যমে ঐক্যবদ্ধ হতে হবে। যাওয়ার আগে আমি আবার বলি, হাদি ভাই, আপনি জেগে উঠুন। আপনি বাংলাদেশ এই মুহূর্তে, আপনি জাগলে বাংলাদেশ জাগবে। There is no alternative. That's what it is from me, ladies and gentlemen. এবং সকল প্রবাসীদেরকে আবার বলছি, ঘুমাবেন না, জেগে থাকবেন। আপনাদের উপর আবারও আঘাত আসছে, আঘাতকে প্রতিহত করতে হবে আপনার জন্য, আপনার নতুন প্রজন্মের জন্য, আপনার সন্তানদের জন্য, আপনার দেশের জন্য। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।